খুবই ইউনিক ইউনিক সব কালেকশন কিন্তু আপনারা কিন্তু আর এসে পাবেন খুবই সিম্পল ভাবে তৈরি করা আছে এটা কিন্তু হাতের কারো কাজ নাই কোন নকশা নাই কোন কোনো জায়গা কোনো কিছু নাই যারা একেবারে সিম্পল আছেন তারা সাইড কিন্তু এরা এগুলো আমাদের ক্রয় করতে পারবেন দেখেন ভাই এখানে আমরা কোনি ব্যবহার করছি দেখেন চমৎকার কিন্তু এই একটা ডিজাইনও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই লাক্সারিয়াস মধ্যে কিন্তু হবে এই দেখেন এটা কিন্তু চারটা মাস্ক যেটা আমরা সিস্টেম করেছি এটা আমরা লাভ তুর্কি মডেল বলে থাকে এটা মূলত হ্যাঁ চায়ের ভাবির ভালোবাসা মাস্ক হ্যাঁ অবশ্যই হ্যাঁ প্রত্যেকটা চেয়ারে কিন্তু আমরা কিন্তু এখানে লাভ সিস্টেম করে দিয়েছি সেম মাত্রা তৈরি করা আছে পাশাপাশি কিন্তু এখানে পিতলের ব্যবহার করা আছে ইউসুর নকশা ব্যবহার করা আছে একের ভিতরে আপনি অনেক প্রকার পাবেন এটা সম্পূর্ণ চিটাং সেগুনের মধ্যে কিন্তু হবে খুবই চমৎকার সব কালেকশন কিন্তু আজকে ভিডিওতে থাকবে দর্শক সরাসরি কারখানা থেকে আপনারা যারা এই চমৎকার ফার্নিচারগুলো গুলো নিতে চান আজকে কিন্তু ধামাকা চকবে তাই তো জি ভাই ওকে আসসালামু আলাইকুম ফরিদ ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আপনি কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই শুনলাম রিজনেবল প্রাইসে নাকি ডাইনিং টেবিল দিচ্ছেন জি ভাই আজকে আপনাদের থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে হিউজ পরিমাণ ডাইনিং এর কালেকশন হিউজ পরিমাণ ডাইনিং এর কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি কারখানা মালিক থেকে আপনারা যারা এই চমৎকার টেবিলগুলো নিতে চান আচ্ছা কি দিয়ে শুরু করবেন ভাই আমরা প্রথমে এই ডাইনিং দিয়ে শুরু ভাই আচ্ছা এটা দিয়ে ময়ূর মডেল বলে থাকে এটা মূলত আচ্ছা এটা কি মডেল ময়ূর মডেল ময়ূর মডেল ময়ূর মডেল দেখাই ময়ূর মডেলটা বড় কারণ দেখাই দেখেন দেখেন যে আপনি এই যেগুলো দেখতে পাচ্ছেন ডানা যে আছে

খুবই চমৎকার ডিজাইন আছে এটা প্রাইস কেমন কি লাগছে এটা আমাদের রেগুলার দাম হচ্ছে 57000 টাকা এটা আমরা 5000 টাকা ডিসকাউন্ট করে দেবো মাত্র 52000 টাকা হলে এটা করে করতে পারবেন ওকে 52000 টাকায় কিন্তু নিতে পারবেন চমৎকার এই ডিজাইন পাশাপাশি আপনাদের আরেকটা সোফা সেট দেখাতে চাই সে ভিউস পুরো ভাইরাল হয়ে যাবে কিরণ মডেল এটাকে পিস্তল মডেল বা বন্দুক মডেল বলে থাকে অনেক সময় এটাকে পিস্তল মডেল পিস্তল মডেল যেটা আমরা নাম দিই এটা কিন্তু আমাদের কাস্টমার নাম দিয়েছে এটা খুব সুন্দর এই হলো দুই সিট

ওকে সাথে কিছু সোফাও দেখালাম আর কি অবশ্যই দেখাবো ওকে মানে দেখা যায় অনেকেই ফুল কম্বো প্যাকেজ নিতে চায় তারা কিন্তু চাইলে চমৎকার এই প্যাকেজগুলো কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখেন আপনাদেরকে আর ডাইনিং টেবিল দেখাচ্ছি এটা কিন্তু খুবই সিম্পল বলে তৈরি করা আছে এটা কিন্তু হাতের কারো নাই কোনো নকশা নাই কোনো জায়গা কোনো কিছু নাই যারা একবারে সিম্পল আছেন তারা চাইলে কিন্তু এই ডাইনিংগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন ওকে খুব সুন্দর কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু হবে খুবই চমৎকার কিন্তু কালেকশনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন ওকে এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া এটা ভাই চেয়ার থাকবে একটা টেবিল পাশে একটি টেনমিল গ্লাস পাবেন আচ্ছা চমৎকার জি ওকে এই পাশে দেখেন আরো একটা কিন্তু কালেকশন কিন্তু দর্শক রয়েছে এটা কিন্তু ভাই আমাদের হট ফেভারিট একটা কালেকশন আচ্ছা একটু চেয়ে এটা বের করুন তো ভাই দেখেন এই একটা একটু দেখাই দেখেন আমি যদি আপনাদেরকে ক্লোজ একটু ফাইবারগুলো দেখাই পিতলের কাজের সাথে ফাইবার জাস্ট অস্থির কালেকশন ওকে রাশেদ ভাই আছেন আমাদের সাথে ফরিদপুর থেকে ভাই আমার শ্বশুর বাড়ির জন্য আমি একটা চমৎকার ডাইনিং টেবিল নিতে চাই নিতে পারবো অবশ্যই

না এটা ঠিক আছে কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু এই যে ফরিদ আর বিউটি খুব ভাইরাল ছিল অবশ্যই আচ্ছা এখন এই জন্যই আসলে জিজ্ঞেস করা নতুন করে যে লাভলি বিউটি কি আছে কিনা অবশ্যই আছে খুব সুন্দর কিন্তু দেখেন খুবই চমৎকার হবে আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই দেখেন কাজগুলা দেখেন নকশাগুলা কতটা নিখুঁত কিন্তু করা আছে কিন্তু ভাই এই যে চেয়ারগুলা কিছুদিন পরে আমাদের অনেকেই কমেন্ট করে বিভিন্ন জায়গা থেকে ফার্নিচার কিনলে চেয়ারগুলো একটু লক্ষ জক্কর হয় হ্যাঁ লক্ষ হওয়ার সেই ক্ষেত্রে কোনো চান্স নেই দেখেন এখানে আমরা কোনই ব্যবহার করছি দেখেন এখানে কি করবে ঘটনা এই জায়গায় ঘটছে জি জি যেগুলো আপনার এগুলো নাই সেগুলো কিন্তু আপনি ওই লক্ষ জক্কর যেটা বলছেন ওটা করা সম্ভব থাকে সেই ক্ষেত্রে আচ্ছা আচ্ছা কোনি দাও আছে খুব সুন্দর কিন্তু চমৎকার

অনেক নকশা রিজবি নকশা চাল মন করে হিউজ ফুল অনেক আসান তারা আছে কিন্তু ভিক্টোরিয়া ডাইনগুলো আমাদের থেকে করে করতে পারবেন সেই ক্ষেত্রে চমৎকার এগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন ভিক্টোরিয়ার মধ্যে তো চমৎকার এই ফার্নিচারগুলো যারা আপনার কাছ থেকে কিনাকাটা করবে কিভাবে করবে ভাই যারা কেনাকাটা করবে যারা সরাসরি সরাসরি সেই ক্ষেত্রে আপনাদের বাস্তবের সড়ক ভবনের সামনে প্রধান সিলভরের রাজবাড়ী রাজবাড়ি প্রধান সড়ক জি শ্রীপুর বাজার রাজবাড়ি

দেখেন এটা কিন্তু চারটে মাছ যেটা আমরা সিস্টেম করি সেটা আমরা লাভ তোর কি মোটে বলে থাকি ভালো মাছ হ্যাঁ অবশ্যই